আপনাদের সাথে আজকে আমার দুঃখের একটা কথা শেয়ার করি। কথাটা হচ্ছে, আমার সৎ মা, মানে সৎ মা না সরি, আমার আপন মা দ্বিতীয় বিয়ে করছে, আমি তো বলছিলাম এক ভিডিওতে। তো সম্পত্তি ভাগাভাগি হবে, তো মা আমাকে ফোন দেয়। আমার তো জামাই নেশাগ্রস্ত, নেশা করে, বাবা বিয়ে দিছে নেশাগ্রস্ত জামাই দেখে। এখন মা আমাকে ফোন দিয়ে বাড়িতে আনছে, বলছে তোদের সম্পত্তি ভাগাভাগি হইব, তো তুই আইসা পড়। তা আমি আমার ছেলেরে নিয়ে আমি আমার বাবার বাড়ি যাই। যাওয়ার পরে আমার দুই ভাই, ওরা কিন্তু সৎ ভাই, আমার আপন ভাই না, তারা দুই ভাই আর তার দুই ভাইয়ের বউ, তারা চুপে চুপে সিদ্ধান্ত নিছে আমাকে মেরে ফেলাইব। কেন আমাকে মারব? সম্পত্তির লোভে আমাকে মেরে ফেলাবে, কারণ আমি হচ্ছে সৎ বোন, তারপরে আমি তার বাবার কোনো সম্পত্তি আমি পাই না, এই কারণে আমার মেরে ফেলাইব। আর আমার মার কথা হইছে, আমার মা বাইসা থাকতে অন্তত পক্ষে পাঁচ দশ কাটা জায়গা আমার নামে লিখে দেওয়া যাবে, কারণ আমার বাবার অনেক সয় সম্পত্তি, আমার সৎ বাবার অনেক বিঘায় বিঘা সম্পত্তি। তো চিন্তা করছে আমার একটা মেয়ে, তারা ঠকাবো কেন, এত সয় সম্পত্তি, তাহলে আমার মেয়ের নামে কিছু দিয়ে যাই, নাহলে আমার মেয়েটা তো ওরা দিবে না। এটা আমার মা চিন্তা করছে। করার পর আমার সৎ ভাই বোনে আমাকে মারার জন্য প্ল্যান প্রোগ্রাম করছে, আমাকে মারবে, যে কোনো উসিলাতে ওনারা আমাকে মেরে ফেলাবে। দুই ভাবি আর আমার ভাই বউ আমাকে মেরে ফেলবে। পরে রাত্রেবেলা ঘুমা, আমি যে মানে যেদিনকে আমি গেছি ওদের বাসায়, সেদিন থেকেই মানে ভালো মন্দ কিছু তো জিজ্ঞাসা করেই নাই। সেদিনই আমাকে তারা রাত্রেবেলা ধারালো ছুরি দিয়ে আসছে, আমাকে জবাই করবে। হঠাৎ কীভাবে যেন আমার ছেলে ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে গেলে আমার ছেলে যখনই তারা ছুরি দিয়ে আঘাত করার চেষ্টা করে, তখনই আমার বাচ্চায় চিৎকুর মেরে চিল্লে ওঠে, আম্মু আম্মু তোমাকে মারার জন্য মামা মামি দেখো এসে হামলা করতেছে। ছেলে তো বড়, আমার বুঝে, এগারো বছর বয়স হয়েছে, ছেলে সব বুঝে। তখন আমি ফাল দিয়ে উঠছি, ওইটা হাউ মাউ করে চিকুর পারছি। চিকুর পারার পরে আমার মা ডাক দিছি, আম্মু আম্মু কই তুমি, তাড়াতাড়ি আসো, এই যে দেখো আমারে মারার জন্য ভাবি ভাইয়া সবাই ছুরি নিয়ে আসছে, আমাকে মেরে ফেলবে।
তখন আমার মা দৌড়াইয়া ছুটে আসছে, আইসা দেখে তাদের হাতে ধারালো ছুরি। তারপরে দুই বউ আর দুই ভাই আমার পাশে দাঁড়ানো, ছুরি হাতে তাদের। দেখা আমার মা বলছে যে তোরা যদি সম্পত্তির মালিক হস, আমার মেয়ে তারাও আমার সম্পত্তির মালিক হয় হবে, কারণ আমি আজকে বিশ বছর তোদের বাবার সংসার করি, অবশ্যই আমার একটা মেয়ে সম্পত্তি পায়। তাহলে সম্পত্তির লোভে যদি তোরা আমার মেয়েকে মেরে ফেলাইতে চাস, তাহলে আমি তোদের নামে পদক্ষেপ নেব। সেটা আমি যদি আমার থানায় যেতে হয়, পুলিশ কেস করতে হয়, আমি সেটাই করব। তাহলে আমি সেটাই করব। এটা বলছে দেখে আমার মা আমার মারে গামছা দিয়ে গলা পেঁচায় ধরছে আমার সব দুই ভাই। গামছা দিয়ে গলা পেঁচায় ধরে বলছে, আজকে তোরেও মারবো, তোর মায়েরও মারবো, তোর মায়ের মায়ের পোলারও মারবো, আজকে তোকে সব গিলারে মারবো, খা। তোরা সম্পত্তির লোভে আমাকে নামে কেস করবি, আমার বাপের সম্পত্তির লোভে বাহাদুরি, আমার সৎ ভাইয়েরা বলতেছে। তখন আমি জোরে চিকুর করায় এলাকার সব মানুষ বাড়িতে জড়ো হয়ে যায়। আমার মারে আর মারতে পারে না, কিন্তু তারা খুব চেষ্টা করছে আমার মারে মারার জন্য। গামছা দিয়ে গলায় একবার জোরে চাপ দিয়ে ধরছে আমার মারে। আমার মা তো চোখ মুখ মানে উল্টে যায়, মরে যায় যায় অবস্থা, এমন অবস্থা হয়ে গেছে আমার মার। তখন এলাকার লোকজন, আমি জোরে চিকুর মারছি, রাত বাজে একটা, গ্রামের এলাকা বুঝে নিত, সবাই ঘুমায় যায়। জোরে আমি চিকুর মারাই সবাই আসে, কী হইছে কী হইছে, এমন এমন ঘটনা, আমারে, আমার মারে, আমার সন্তানকে আমার সৎ ভাই আর বাবা সবাই আমাকে মেরে ফেলাইতে চাচ্ছে। তখন গ্রামের মানুষ সবাই তাদেরকে এই দুই বউ আর দুই ছেলের হাত বাঁধে, সব হাত পা বাইদা রাইখা দেয়। রাইখা পরে সকালবেলা পরের দিন বিচার করে। করার পর তারা বিচারের সিদ্ধান্ত নেয়, এই মেয়ে যেহেতু পরের ঘরের থেকে আইনা এই ভাবি বিয়ে বসছে এখানে, তাহলে সম্পত্তির অধিকার সে অবশ্য পায় না, কিন্তু তারপরে সে যেহেতু বিশ বছর সংসার করছে, সে একটা অংশ মেয়েরে দিতে পারে। তখন সেই বিচার করছে মুরব্বীরা, করে তারা আমাকে পাঁচ কাঠা সম্পত্তি আমার নামে লেখা দেয়, দলিল করে দেয়। আমার বাবা সিগনেচার দিতে চায় না। আমার বাবা বলে, আমার আমার বাবা বলে, এই মেয়ের কারণে আমার যেহেতু এত মান সম্মান এত কিছু হানি হয়েছে, তাহলে আমি এই মেয়ের কোনো অবস্থায় সম্পত্তি দিব না। বাবা দিতে চায় না। পরে সবাই ধরার পরে তারপরে বলছে তুই অবশ্যই দিবি, কেন দিবি না?
তোর এটাও তোর মেয়ে, ওই দুইটাও তোর ছেলে, সম্পত্তি তুই ওরে দেবি অবশ্যই, কারণ তুই যে তুই এখন দিতে চাস না, তুই না দিলে তোর সম্পত্তি তোর ওই দুই ছেলেও তো দিবে না, তাহলে তোর সম্পত্তি দিতে হবে, মেয়ের ভাগ মেয়ের দিয়ে যেতে হবে। পরে পাঁচ কাটার জায়গা আমার নামে লেখা পরে দেয়। দেওয়ার পরে আমি আর থাকি না, আমি আমার এই কাগজ টাগজ নিয়ে আমি চলে যাই আমার স্বামীর বাড়ি। স্বামীর বাড়ি যায় দাঁড়াইতে না দাঁড়াইতেই স্বামী তো আমার দমসে পিটা, কারণ স্বামীর বিচার দিছে, কারণ হ্যাঁ তো ওই গাঞ্জটির লগে আমার বিয়ে দিছে। দমসে পিটা জামাই আমারে। কেন? জামাই আমার কাছ থেকে ওই পাঁচ কাটা জায়গার দলিল মলিল সব লয়ে যাব, খেলে গা হ্যাঁ নিব, নিয়ে এটা বেচা সে গাঁজা খাবে, জুয়া খেলবে সে। আমি দেই নাই বলে সে আমাকে প্রচণ্ড মারছে। দেখেন কতটুকু ঝড় সামলায় আমি একটু জায়গা, আমার মা আমার এত কষ্ট করে দিছে, অথচ আমার সেই জায়গাটা আমার এই স্বামী এখন জুয়া খেলবে, তারপরে টাকাটা সে নষ্ট করবে, জায়গাটা নষ্ট করে ফেলবে, জুয়া জুয়া খেলবে, জায়গা বেচবে সে। তা আমি জুয়া খেলবো, আমার নেশা উইটা গেছে, এখন যদি তুই না দেস আমার ইচ্ছা মতো মারছে। মারার পরে আমাকে সে আমার এই কাগজ নিয়ে যাইয়া দালালের লগে গপ্প টপ্প কইরা এই জায়গা, যেই জায়গার দাম আপনার মনে করেন লক্ষ লক্ষ টাকা জমির দাম, সেই জায়গা সে অল্প দামে বিক্রি করে সে বাস নেশা খাইয়া আমার এই জায়গাটা নষ্ট করে সে উড়ায় ফেলাইছে। তাইলে এখন আমি তো কোনো দিকেই রইলাম না, আমার একুলো হইল না ওকুলো হইল না। বাবার বাড়ির থেকে এত যুদ্ধ কইরা জায়গাটা নিয়ে আসলাম, স্বামীর বাড়ি এসে এখন স্বামীর মায়ের চোটে আমার জায়গার কাগজ দিতে হয়েছে, কিছু করার নাই আমার। তখন কি করবো আর? তখন বলছি, যা যা, তোর সংসারও করবো না, তোর সাথেও আমি থাকবো না, তুই জুয়া খেলো জুয়া খেল, নেশা খেলোস নেশা নেশা খাস নেশা খা, জুয়া খেলো জুয়া খেল, তোর লগে আমার কোনো সংসার নাই, সংসার আমি করব না। সোজা কথা যেটা, এই কথা আমি কইছি কইছি পরে সে আমাকে বলে, তোর দুই চোখ যেদিকে যায় যা, বেটা মানুষ আমি বিয়া চোদ্দটা করুম, তোর সমস্যা কি, তোর যেটা লোনের আমি লইছি। ভাই আমার রাস্তা ফকির করে ছেড়ে দিছে। আমি অনেক যে এক জায়গায় যায় খারামু, একটা জায়গা যায় যে নিজে একটা ডেরা উঠায় দাঁড়ামু, ভাই আমারে সেই ইয়াটাও রাহে নাই আমার, আমারে ভাই ফকির করে ছেড়ে দিছে ভাই। এখন আপনারা বিচার করেন এই স্বামীর জন্য কীরকম ব্যবস্থা নেওয়া উচিত। তবে আমি ঠিক করছি তাকে আমি পুলিশের হাতে উঠাই দেব, কারণ সে আমার জীবন, লাইফ, আমার জৈবন সব নষ্ট করছে, তাকে আমি পুলিশের হাতে উঠাই দিব। আমি সেটা সিদ্ধান্ত নিছি, আমার সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে।
তাকে আমি কি করব আমি তার চিন্তা করতেছি, কারণ সে যেহেতু আমাকে রাস্তায় ছুঁড়ে ফেলাই দিছে আমার ছেলেটা সহ, তাইলে আমি তারে শান্তিতে থাকতে দিব না, আমি কেস করব, তার নামে আমি মামলা করব। পরে আমি আর আমার মা যে তার নামে মামলা করি। মামলা করার পর পুলিশ এসে তাকে ধরে নিয়ে যায়। আর আমার জায়গার যে টাকা, অর্ধেক টাকা সে অলরেডি জুয়া খেলে ভাঙা জুয়া খেলে ভাঙা ফেলাইছে, মদ নেশা টেশা খাইয়া খরচ করে ফেলাইছে। তবে কিছু টাকা ঘরে ছিল, আমি সেই টাকা দিয়েই এখন আর কি করব। স্বামীর এটা আবার ওইটা গাঁজা জুয়া খাইলেও এটা হ্যার বাড়ি, আমার স্বামীর বাড়ি নিজের বাড়ি, ওই সে ভাড়া থাকে না। ওইটারে জেলে জামাইরে জেলে পাঠাই দিছি। এখন আমি আমার ছেলের সন্তান নিয়ে অনেক ভালো আছি, অনেক সুখে আছি। আসলে আমার এই এই গল্পটা আমার কাহিনী না, আমার জীবন কাহিনী না, এই গল্পটা হচ্ছে আমাদের পাশের গ্রামের এক মহিলার জীবন কাহিনী। তার জীবনের এই কাহিনী মানে কঠোর কাহিনী। সেটা আমাদের মেম্বার আছে এলাকার, সেই মেম্বারের কাছে বিচার দিছে, এলাকার মানুষ সবাই জানাজানি হয়েছে এই ঘটনা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।